ক্রেডিট কার্ড শুধু খরচ করার জন্য নয়, এটা আপনার ডিজিটাল লাইফকে আরও স্মার্ট করে তুলতে পারে। কিন্তু নতুন কার্ড নেয়ার আগে সাবধান। ক্রেডিট কার্ড যেমন আপনার ক্রেডিট স্কোর বৃদ্ধি করতে পারে, ঠিক তেমনি আবার নামিয়েও দিতে পারে। তাহলে চলুন জেনে নেই ক্রেডিট কার্ড নেয়ার আগে যা জানা অবশ্যই দরকার। নিজের সাধ্যের বাইরে গেলে বিপদে পড়বেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে খরচ করা অর্থ কিন্তু আপনার নিজেরই টাকা। তাই আপনি টাকা দিয়ে সরাসরি কিনলে যেখানে টাকা খরচ না করতেন, সেখানে ক্রেডিট কার্ড ব্যবহার না করাই উত্তম। ক্রেডিট কার্ডের মাধ্যমে করা খরচ নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করতে হয়। তাই সাধারণ অর্থ খরচ করার মতো ক্রেডিট কার্ড ব্যবহার করার ক্ষেত্রেও হিসাব করে খরচ করা উচিত। চলতি মাসে বা পরের মাসের মধ্যে ক্রেডিট কার্ডের খরচ বহন করার সক্ষমতা না থাকলে এটা ব্যবহার না করাই ভালো। মাসের বিল মাসেই পরিশোধ না করলে সমস্যা হবে। খরচের হিসাব সহ প্রতি মাসে ক্রেডিট কার্ডের বিল স্টেটমেন্ট আসে। স্টেটমেন্ট পাওয়ার পর নির্ধারিত সময়ের মধ্যে বিল পরিশোধ করে ফেলুন, অন্যথায় বিলের অ্যামাউন্টের উপর বাড়তি সুদ ও জরিমানা দিতে হবে। এমনকি আপনি আইনি ব্যবস্থার মুখোমুখিও হতে পারেন ব্যাংকের দ্বারা। মিনিমাম বিল সম্পর্কে জানেন তো? ক্রেডিট কার্ডের সম্পূর্ণ বিল একই সাথে প্রদান না করারও ব্যবস্থা আছে। মাসে একটি নির্দিষ্ট ছোট অঙ্ক পরিশোধ করলেও চলে। ব্যাপারটি আপাত দৃষ্টিতে বেশ সুবিধার মনে হলেও আসলে কিন্তু এটার নেতিবাচক দিকও আছে। মনে রাখবেন, আপনার পরিশোধে বাকি থাকা অর্থের ওপর কিন্তু সুদ চলছে। অর্থাৎ আপনি যতদিন পাওনা টাকা পরিশোধ বাকি রাখবেন, ইন্টারেস্টও তত বাড়তে থাকবে। তার মানে হলো বিল নিয়মিত পরিশোধ করাই উত্তম। নিয়মিত বিল পরিশোধে ইন্টারেস্ট সীমিত থাকে। আমরা ইতিমধ্যে আয় বুঝে ব্যয়ের বিষয়টি সম্পর্কে জেনেছি। আপনি যদি আপনার বিল পরিশোধের সামর্থ্যের মধ্যে ক্রেডিট কার্ড থেকে খরচ করেন, তাহলে প্রতি মাসে নিয়মিত বিল পরিশোধ করতে পারবেন। আর নিয়মিত বিল পরিশোধ করলে আপনার ইন্টারেস্ট বাড়ছে না, যার ফলে আপনাকে ইন্টারেস্ট রেট নিয়ে চিন্তা করতে হচ্ছে না। এই নিয়ম অনুসরণ করে আপনি চাইলে ক্রেডিট কার্ড রিওয়ার্ড সমূহ উপভোগের সিদ্ধান্ত নিতে পারেন। সুবিধাপূর্ণ রিওয়ার্ডযুক্ত কার্ড বেছে নিন। একটি কার্ড নেওয়ার আগে উক্ত কার্ডের রিওয়ার্ড সমূহ বিবেচনা করে নিন। যে কার্ড নিচ্ছেন সে কার্ড আপনি যেসব ক্ষেত্রে ব্যবহার করবেন সেসব ক্ষেত্রে রিওয়ার্ডস পাবেন কিনা তা যাচাই করে নিন। এমন নয় যে ক্রেডিট কার্ডের রিওয়ার্ডস আপনার খরচ উল্লেখযোগ্য হারে কমিয়ে দিবে, বরং এর মানে হলো খরচ করার জন্য আপনি বাড়তি সুবিধা পাবেন। আপনার বাছাই করা ক্রেডিট কার্ডের রিওয়ার্ড যদি আপনার ব্যয়ের ক্ষেত্রে কাজে না আসে, তবে তা অনেকটা অযৌক্তিক বলা চলে। সরাসরি ক্যাশব্যাক বা ডিসকাউন্ট অফারের মতো রিওয়ার্ডস প্রদান করে এমন কার্ড নির্বাচন করুন। বিল পরিশোধ না করলে মাসুল দিতে হবে।
ক্রেডিট কার্ডের বিল একেবারে পরিশোধ না করলে কি হয়? প্রথমত, আপনার ক্রেডিট রিপোর্টে দাগ পড়বে, যার জন্য অনেক বছর মাসুল দিতে হতে পারে। এছাড়া বিল পরিশোধ না করলে কোনো রকম লোন নেওয়া কিংবা ক্রেডিট কার্ড নেওয়ার পথও বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, ইন্টারেস্ট রেটও বেড়ে যেতে পারে বিল পরিশোধ না করলে। এছাড়া আপনার বিল পরিশোধের জন্য ক্রেডিট কার্ড কোম্পানি আপনাকে তাগাদা দিতে থাকবে। বেশ বিশ্রী পরিস্থিতিতে পড়তে পারেন নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রেডিট কার্ডের বিল পরিশোধে ব্যর্থ হলে। তাই বুদ্ধিমানের মতো প্রতি মাসের বিল প্রতি মাসে পরিশোধ করাই উত্তম। ক্রেডিট কার্ড কোনো এমার্জেন্সি ফান্ড নয়। ক্রেডিট কার্ড জরুরি প্রয়োজনে ব্যবহারের আগে মনে রাখবেন, এর বিলও কিন্তু পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনি পরিশোধ করতে পারবেন না এমন কোনো কিছুর বিল কার্ডের মাধ্যমে প্রদান করলেও সেই ক্রেডিট কার্ডের বিলও কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন না। উল্টা এই বিলের বোঝা ও ইন্টারেস্ট রেট সাথে নিয়ে বেকায়দায় পড়তে হবে। তাড়াহুড়ার মধ্যে ক্রেডিট কার্ড ব্যবহার করে বড় কোনো কেনাকাটা বা পেমেন্ট এড়িয়ে চলুন। এছাড়া অর্থের প্রয়োজনে অন্য কোনো উৎস থেকে অর্থ জোগাড় করার চেষ্টা করতে পারেন। নিতান্ত অর্থের প্রয়োজন হলে আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের সাহায্য নিতে পারেন। ক্রেডিট কার্ড মানে শুধু লোনের বোঝা তা কিন্তু নয়, আপনার ব্যয়ের বাজে পথগুলো খুঁজে বের করতে পারেন ক্রেডিট কার্ডের বিল চেক করে। প্রতি মাসে আপনার ক্রেডিট কার্ডের বিল যখন হাতে পাবেন তখন তা চেক করে কোন খরচসমূহ টাকা নষ্টের কাতারে পড়ে তা খুঁজে বের করুন। এরপর এসব বাজে খরচ থেকে দূরে থাকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। ক্রেডিট কার্ডের বার্ষিক চার্জ। ক্রেডিট কার্ডের জন্য প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ বার্ষিক ফি দিতে হয়। এর পরিমাণ কয়েক হাজার টাকা হতে পারে। প্রিমিয়াম কার্ডের ক্ষেত্রে 50,000 বা তারও বেশি হতে পারে। তবে নির্দিষ্ট পরিমাণ লেনদেন করলে এই বার্ষিক ফি মওকুফ করানোর সুবিধা দেয় অনেক ব্যাংক। তাই ক্রেডিট কার্ড নেয়ার আগে এই সুবিধা আছে কিনা তাও বিবেচনা করুন। তাহলে ব্যাপারটা পরিষ্কার, ক্রেডিট কার্ড আপনার বন্ধু নাকি শত্রু সেটা নির্ভর করছে কিভাবে ব্যবহার করছেন তার উপর। সময়মতো বিল মেটান, অযথা খরচ এড়ান, তাহলেই ক্রেডিট কার্ড হবে আপনার স্মার্ট লাইফস্টাইলের সঙ্গী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও টিপস পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপুন।